Hello guys, good morning. তো আজকে দেখো অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তো কদিন থেকেই শরীরটা খুব খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে খারাপ, আর গলার অবস্থা তো খুবই খারাপ, মানে কিছু বলার মতন না। তো সকালবেলায় আরও বাজে ছিল, এখন যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন এখন ঠিক আছে, সকালে খুব বাজে ছিল। তো এখন বিছানা টিছানা তুলে নেবো। বিছানার অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে আছে, বিছানাগুলো তুলে নিই, বিছানাগুলো তুলে নিয়ে আবার আসছি। দেখো বিছানা তোলা হয়ে গেছে আমার সমস্ত কিছু, এবার ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। বিছানা গুছিয়ে নিয়েছি, জামা কাপড় যা ছিল সব গুছিয়ে রেখেছি। আর দেখো কালকে শিবরাত্রি, তাই জন্য এখানে আর ফুলের যা দাম হবে প্রচণ্ড পরিমাণে, আকন্দ ফুলের মালার দাম নাকি আমাদের গড়িয়া স্টেশনে এক একটা মালা তিরিশ টাকা। তো আমার পাশের বাড়িতেই গাছ আছে, তো আমি সেখান থেকে ফুল তুলে নিয়ে চলে এলাম। ফুল তুলে নিয়ে এসে পাশের বাড়ি কাকিমারও মালা গাঁথবো, আমাদেরও। তো ফুল তুলে নিয়ে এসে এরপর গাছের ডান্টিগুলো মানে ফুলের থেকে ডাঁটিগুলো কেটে ফেলছি। আর দেখো পাশের বাড়ির যে বোনরাও চলে এসেছে, দুটো বোন এসেছে। তো আমরা সবাই একসাথে বসে মালা গাঁথবো, তো ওরা বসে গল্প করছে আমার সাথে। তো এখন অনেকগুলোই ফুল হয়েছে, ওদের ওদেরও দুটো না তিনটে মালা গাঁথতে হবে, আমাদেরও দুটো মালা গাঁথতে হবে। একটা বাইরের ঠাকুর মানে বাইরে মন্দিরে পুজো দেবো, আর একটা হচ্ছে ঘরের ঠাকুরকে পুজো দেবো। তো সেই জন্য তো আমরা গল্প করছিলাম যে ভিডিও বানাবো, তো ওরা বলছে কি তুমি ভিডিও বানাচ্ছ বৌদি? আমি বললাম যে হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তো আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে ভিডিও বানাবো, প্র্যাঙ্ক ভিডিও বানাবো, এইসব গল্প করছিলাম। তো এইভাবে এবারে মালাগুলো গেঁথে নিতে হবে, ফুল তো কাটা হচ্ছে আস্তে আস্তে। আর ওই এই ও হচ্ছে পূজা, ঠিক আছে, পূজা ও বলছে আমি নাইটি পরে আছি, কি বাজে লাগছে আমাকে। আমি বললাম না কাউকে বাজে লাগছে না, সবাইকে ভালো লাগছে। তারপর ওদিকে একটু চেয়ার দিলাম বসার জন্য, আর আমার শাশুড়ি মা চেয়ার এনে দিল। আর পাশের বাড়ি কাকিমা জেঠিমা যাচ্ছে কোথাও একটা, আমি একটু পিছনে লেগে নিলাম, তাই জন্য একটু হেসে নিলাম। তাই জন্য একটা রাস্তা দিয়ে কাকিমা যাচ্ছিলো, আর আমি তার মধ্যে দেখলে ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস পূজা ধরে নিয়েছিল, নাহলে ক্যামেরাটাই আমার যেত ভেঙে, মোবাইলটা ভেঙে যেত। ক্যামেরা তো না, আর মোবাইল, আমার তো মোবাইলই সব কিছু। তো এই দেখো দেখে নিচ্ছ এখানে আরও অনেক ফুল আছে, এখনও কাটা হয়নি। তো এগুলো যতগুলো পারছি কেটে নিচ্ছি, কেটে তারপর মালাটা গাঁথবো। দেখো এখানে অনেকগুলো ফুল, এইভাবে মানে ডাঁটির থেকে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি কাঁচি দিয়ে কেটে কেটে, মানে যেগুলো কুড়ি আছে সেগুলো কুড়ি ফুলের মালা, মানে কুড়ির মালা গাঁথবো একটা, আর একটা হচ্ছে এমনি ফুটন্ত ফুলের মালা গাঁথবো। আর এই দেখো পূজাদের বাড়ির যে ফুলগুলো রাখা ছিল, কাকিমাকে বললাম যে তুমি দিয়ে দাও, আমি মালা গেঁথে দিচ্ছি। তো ওটাই নিয়ে এলো সাথে করে। তো নিয়ে এসে এখন আমাকে ঢেলে দিল, এগুলো আমি এখন কাটবো, কেটে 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 মালাগুলো গাঁথবো সব। আমরা খুব মজাও করছিলাম, কাজও করছিলাম, মজাও করছিলাম, অনেক মজা হচ্ছিলো। বেশ একটা করে প্ল্যান হচ্ছিলো যে কে কী ভিডিও করবে। দাঁড়াও তোমাদেরকে।
তো মোটামুটি আমার অনেকটা মালা মানে ফুল ফুলের থেকে ডাঁটি কাটা হয়ে গেছিলো। আর এদিকে দেখো পূজাকে বাড়ির থেকে ডাকলো স্নান করার জন্য, তো ওরা চলে গেল। আর আমার ছেলে একটা আইসক্রিম গাড়ি যাচ্ছিলো, তো ওটা দেখে এসে বলে যে মাম্মাম আইসক্রিম এসছে। তো আমি বললাম না আইসক্রিম খেতে হবে না, ওর তো বাইরের খাবার মানে এখন তো আরোই সুবিধা হয়ে গেছে, পুরো রোডের উপরে মেন রাস্তা দিয়ে সারাক্ষণ এটা ওটা সেটা যাচ্ছে, সামনে দুটো দোকান, তারপরে তো ওর মানে খুবই আনন্দ এখানে।